বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি majumder gulam kibria। আমি ব্রিটিশ ল থেকে এলএলবি করেছি। আমি বার কাউন্সিল এন্ট্রান্স এক্সাম এর জন্য প্রিপারেশন নিচ্ছি। তো আমি চাচ্ছি আমি যে প্রিপারেশন নিচ্ছি, যেই স্ট্র্যাটেজি ফলো করছি, আমার সাথে আমার এই জার্নিটা আপনাদের সাথে আমি মেমোরিতে রাখতে চাই এবং আমি ঠিক যেভাবে প্রিপারেশন নিচ্ছি প্রত্যেকটারই আপডেটেড ভিডিওস এবং ট্যাকটিক্সগুলি আমি আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আমার ফেলো কলিগস যারা সামনে আসবেন বা এলএলবিতে মাত্র ভর্তি হয়েছেন, এলএলবি শেষ করার পর অ্যাডভোকেট হইতে চাচ্ছেন, তাদের সবারই একটা বেসিক ধারণা থাকে যে জার্নিটা কেমন হয় প্রিপারেশনের ক্ষেত্রে বার কাউন্সিল এন্ট্রান্স এক্সাম। তো এখন আমাদের বার কাউন্সিল এন্ট্রান্স এক্সাম বলতে যেটা বুঝি, আপনি যে কোনো জায়গা থেকে, যে কোনো ডিসিপ্লিন থেকে, যে কোনো ইউনিভার্সিটি থেকে আপনি যদি এলএলবি অনার্স করেন, আপনি যদি বাংলাদেশ জাজ কোর্ট বা বাংলাদেশ হাইকোর্ট এই জায়গাগুলিতে আপনি যদি তালিকাভুক্ত আইনজীবী হিসেবে প্র্যাকটিস করতে চান, আপনাকে বাংলাদেশ বার কাউন্সিল থেকে একটা রেজিস্টার্ড সার্টিফিকেশন নিতে হয় যে আপনি এনলিস্টেড অ্যাডভোকেট। এখন এই অ্যাডভোকেট হওয়ার জন্য আপনাকে একটা এক্সাম দিতে হয়। এই এক্সামটা তিনটা ফেজে হয়। প্রথম হচ্ছে আপনাকে একটা preliminary objective based, that is MCQ based exam দিতে হয়। তারপর এমসিকিউ বেসড যে 100 নম্বরের একটা পরীক্ষা হয়, সেইটাতে যদি আপনি সিলেক্টেড হন, তারপর আপনি রিটেন এক্সামে বসবেন। রিটেন এক্সাম যদি আপনার সাকসেসফুলি আপনি পাস করতে পারেন, তাহলে আপনাকে ভাইভার জন্য ডাকা হবে। ভাইভাতে আপনি ফাইনালি যদি সিকিউরড হইতে পারেন, সাকসেসফুল হতে পারেন, তাহলেই কেবল আপনাকে বাংলাদেশ বার কাউন্সিল আইনজীবী তালিকাভুক্ত যেই সনদ সেটা আপনাকে প্রদান করবে এবং তখন থেকে আপনি নিজেকে অ্যাডভোকেট বলে দাবি করে আপনি যে কোনো কারো মক্কেল বা যে কোনো ক্লায়েন্টের মামলা নিজে হ্যান্ডেল করতে পারবেন। তো এই বেসিক্স আইডিয়াটা আমাদের অনেকেরই জানা থাকে না। অনেকেই মনে করে যে আমি এলএলবি পাশ করেছি, আমি মনে হয় মামলা থ্রু করতে পারবো, পার্সু করতে পারবো, আমি ব্যারিস্টার হয়েছি, আমি চাইলেই মামলা থ্রু করতে পারবো বা পার্সু করতে পারবো। আসলে এই ঘটনাটা, এই ইনফরমেশন রং এবং এটা খুব স্বাভাবিক ব্যাপার না জানাটা। কারণ হচ্ছে অনেকেই